আমার খুলনার ভাইয়েরা, স্পেশালি লেফট সাইডে অ্যান্ড রাইট সাইডে and those who are in front of my face যারা আছেন, আমার ওয়াজ হয়তো ফেসবুকে, ইউটিউবে, ইনস্টাগ্রামে শর্ট ভিডিও শুনেছেন, ফুল কথা হয়তো বা অনেকে শোনেন নাই। এখন আমি কথা বলবো ঠিক বেঠিকের চাইতে এটা জরুরি যে আপনি আমার কথা কতটুকু বুঝতে পারছেন। কথা কি আমার ভুল না ঠিক? বুঝতে হবে। আসিফ হুজুর আসছে, অনেক ফেমাস, অনেক জনপ্রিয়, দেখলাম চেহারা, ছবি তুললাম। No no no, this is not a purpose of তাফসীর প্রোগ্রাম। তাফসীর প্রোগ্রাম সফল হবে তখন যখন এই লবণচরার মাটি থেকে একজন যুবক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার নিয়ত করে বাসায় ফিরে যাবে। কথা আসতে ঠিক কিনা? জোরে বলেন যুবক ভাইরা, ঠিক কিনা? So before I give my speech about my selected topic, I would like to take you all to the world of thought, to the world of imagination. আমি লবণচরার প্রত্যেকটা যুবককে একটা কল্পনার জগতে নিয়ে যেতে চাই। সবাই জাস্ট তিন সেকেন্ডের জন্য চোখটা বন্ধ করেন। তিন সেকেন্ড, এক দুই তিন। সবাই everyone please open your eyes, চোখ খোলেন, কল্পনা করবেন আমি যা বলবো। আমরা আছি লবণচরার একটা মাঠে, ইয়াং বয়েজ ক্লাবের উদ্যোগে আজকের প্রোগ্রামটা আয়োজিত। আমি যখন এই লেফট সাইড দিয়ে আসলাম, দেখলাম আপনাদের কিছু গলি আছে, গলি পার হয়ে ওই রোড দিয়ে আমি আসলাম। তো খুলনা বিশ্ব রোড, যুবক ভাইরা বলো আছে না নাই? আপনাদের রূপসা একটা ব্রিজ আছে না নাই? আছে। আপনি একজন স্কুলের ছাত্র, অথবা আপনি একজন ইউনিভার্সিটির ছাত্র, অথবা আপনি একজন mayor, business magnate, whatever it is, যে কোনো প্রফেশন আপনার হতে পারে। তো আপনি যাচ্ছেন আপনার কাজে, স্কুলে, কলেজে, অথবা আপনার ওয়ার্ক প্লেসে। হঠাৎ করে আপনি যখন যাচ্ছেন বাইক নিয়ে এই লবণচরার রোড থেকে আপনি বিশ্ব রোডে উঠবেন, আপনার বাইকের স্পিড আছে মাত্র দশ কিংবা বিশে। লবণচরা ভাইরা কত? দশ কিংবা, আয় কথা বলেন, দশ কিংবা। আপনি কিন্তু মারহাবা মাশাআল্লাহ ওকে আছেন, কোনো ওভার স্পিড আপনার নাই। বাইকটা নিয়ে যখন আপনি মেইন রোডে উঠবেন, জাস্ট স্লোলি উঠছেন, উঠেই বামে মোড় নেবেন। হঠাৎ করে সাডেনলি পেছন থেকে রাস্তা, বিশ্ব রোড থেকে বিশাল লম্বা একটা ট্রাক এসে আপনার বাইকে এমন একটা ধাক্কা দিল, আপনার সিএনজিতে এমন একটা ধাক্কা দিল, আপনি দশ হাত নয় বিশ হাত দূরে গিয়ে পড়লেন। আর একটা আঘাতে আপনি উল্টে গিয়ে পড়ে এই যে রাস্তার যে পিচ আছে, ওই পিচে গিয়ে আপনার কপালটা ঠাস করে লাগবে, আর একটা আঘাতে আপনার এই ফিলকি দিয়ে মাথা ফেটে গল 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 করে রক্ত বের হচ্ছে। এতটা আঘাত আপনি পেয়েছেন and you are just senseless, কোনো জ্ঞান নাই আপনার, একদম জ্ঞান ছাড়া হয়ে গিয়েছে। এবার লবণচরার প্রত্যেকটা মানুষ দৌড় দিয়ে আসছে, রে উঠাও, রে উঠাও, urgently you have to take him to the hospital, hospital নিয়ে যাও জলদি করে একে। সবাই আপনাকে ধরে দ্রুত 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 খুলনার মেডিকেল হসপিটালে অ্যাডমিট করে দিয়েছে। হঠাৎ করে আপনি সেন্সলেস থেকে সেন্সে আসছেন and suddenly you have opened your eyes, চোখ খুলেছেন। আমার চোখে চোখ রাখেন, চোখ খুলে দেখছেন যে রুমে আপনি আছেন, এই রুমের ডানে বামে সামনে পেছনে fan, everything is just white colour, পুরো কালারটাই হচ্ছে সাদা। খুলনার লবণচরা ভাইরা, কালারটা কি? শুনি নাই, জোরে বলার নামটা কি? সাদা। আপনি ভাবছেন আমি কই আসলাম, এইটা আমি ছিলাম কোথায়, আসলাম কোথায়? হঠাৎ করে দেখছেন আপনার সামনে একজন যুবক দাঁড়িয়ে আছে, যে যুবকটা আকাশ থেকে নেমে এসেছে। কে সেই যুবক? এই যুবকটা হচ্ছে মালাকুল মউত। তবে হ্যাঁ, এখানে কিন্তু দুইটা ভাগ আছে। পরকালের জগতে যাচ্ছি আমরা স্টেপ বাই স্টেপ, গ্রাজুয়ালি আমরা যাব। তবে একটু অনুভব, একটু অনুভব, একটু অনুভব করেন। মালাকুল মউত দাঁড়িয়েছে। মৃত্যুর প্রকার হচ্ছে দুই প্রকার। নাম্বার ওয়ান, এই ডানে কে কথা বলছেন, এই বারবার ডিস্টার্ব করছে কেন? আমি কয়েকবার সহ্য করলাম। এটা কেন যুবক ভাইরা তোমরা একবার এখানে কেউ উঠতেছে, একবার কথা বলতেছে। এখানে প্রত্যেকটা যুবক ডানে বামে কলিজার থেকে আমার কথাগুলো শুনছে, ঠিক কিনা বলেন যুবক ভাইরা? No one is allowed to make any disturbance, please কেউ ডিস্টার্ব করবেন না, মেজাজটা গরম করবেন না আমার ভাইরা। আমি খুলনার মানুষ, আমার সম্মানটা আপনারা রাখবেন, আপনার সম্মানটা আমি রাখবো। মেহেরবানি করে এটা আমার প্রথম এসে যেন আমার শেষবার না হয়ে যায়। প্রত্যেকটা মানুষ ঠিকঠাক বসে আছে, সবাই একটা কাশ দেন, এবার সবাই একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। নাম্বার ওয়ান, মৃত্যু হচ্ছে নামাজি বান্দার মৃত্যু। যে বান্দা নামাজি হবে তার সামনে মালাকুল মউত দাঁড়াবে। আমি পুরোটাই আপনাকে এক্সপ্লেইন করছি তার চেহারাটা কেমন হবে। তার ড্রেস হবে হোয়াইট কালার, সাদা, আর তার চেহারা হবে look like a young boy, তাজা ধবধবে যুবক, তাগড়া যুবক, সুন্দর রূপে তার চেহারা একটা নূরের ঝলক বের হবে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই?
এবার আপনার সামনে মালাকুল মউত দাঁড়িয়ে যাবে, ছোট্ট করে ডাক দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না উখরুজি ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানি। ডাক দিয়ে বলবে, এই নামাজি বান্দা, টেনশনের কোনো কারণ নাই, উখরুজি ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানি, আল্লাহর সন্তুষ্টি এবং জান্নাতের দিকে বের হয়ে আসো। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? আচ্ছা, একটা হাদিসের এক্সাম্পল দেই। আবার look at my hand, everyone please focus on my hand, look at my hand. আমার হাতে এই যে আমি ধরে আছি সাদা, what is this? লবণ ছড়া ভাই, এটা কোনো জবাব হইল? জোরে বল, এটার নাম কি? টিস্যু। তবে এক মিনিটের জন্য ভাবেন এটা কোনো টিস্যু না, আমি বোঝাচ্ছি হাদিসটা। লবণ চোরা যেই যুবক বা যেই মা, যেই বোন, যেই মুরব্বী নামাজি হবে, তার রুহুকে রিসিভ করবার জন্য, জান্নাতে নেওয়ার জন্য, কাফাম মিন নাকফানিল জান্নাহ ওয়া হানুত মিন হানুতিল জান্নাহ, জান্নাত থেকে আল্লাহ তাআলা একটা স্পেশাল রেশমি রুমালের লাল চাদর দুনিয়াতে পাঠিয়ে দিবেন। সুবহানাল্লাহ, একটু আসতে হবে, জোরে সুবহানাল্লাহ পড়বেন না যুবক ভাইরা আপনারা? আপনার রূহকে কবজ করে সুন্দর করে মালাকুল মউত ইল্লিয়িন তথা জান্নাতের ঠিকানায় নিয়ে চলে যাবে। সুবহানাল্লাহ পড়েন সবাই। This is the death of people those who perform the salah. এটা হচ্ছে সেই বান্দার মরণ যে ছিল নামাজি। এবার আসেন বেনামাজির মরণটা কেমন হবে, এটা বড় মারাত্মক চ্যাপ্টার। আমার মনে হয়, I am not sure, বেশিরভাগ শ্রোতা মাহফিলে আসে এশার নামাজটা ঠিকঠাক পড়ে না। আসতে কেন জোরে বলুন, কথা ঠিক আছে না আমার ভাইরা? তাহলে আমি নামাজ পড়লাম না, আমি ওয়াজ শুনতে কেন আসলাম? আমি সেই দিন আল্লামা দেলোয়ার হোসেন সাইদের একটা ওয়াজ শুনছিলাম, আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদাউসের উঁচু মাকাম নসিব করুন, বড় আমিন। উনি আপনাদের খুলনাতেও আসতেন। এই যে আমার আব্বাজান সাইকেল নিয়ে নিয়ে মাইলের পরে মাইল, কিলোমিটার, আব্বা নিজেই সাইকেল চালিয়ে গিয়ে ওনার ওয়াজ শুনতেন। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? উনি ছোট্ট একটা ওয়াজে বললেন যে কিছু মানুষ আছে দেখবেন সিনেমাও দেখে, আবার মাঝে মাঝে নামাজও পড়ে। তোমরা যুবকরা দেখবা তোমাদের কিছু বন্ধু আছে পর্নোগ্রাফিও দেখে, আবার জুমার নামাজটা মসজিদে পড়তে আসে। কথা ঠিক আছে যুবক ভাইরা? তোমার কিছু বন্ধু আছে দেখবা মাশাআল্লাহ, দেখলে মনে হবে ইয়ার ইয়ে তো আভি কে আভি জান্নাত সে ভাগ কে আই হ্যায়, কিন্তু তোমার ওই একটা বন্ধু বা তিন চারটা গার্লফ্রেন্ডও আছে। কথা আসতে কেন যুবক, কথা বলো ঠিক কিনা যুবক ভাইরা বলো?
তো হুজুর বললেন যে কিছু লোক আছে নামাজ পড়তে ভাল লাগে না, বাট সিনেমা দেখতে ভাল লাগে, গান শুনতে ভাল লাগে, আবার ওয়াজ শুনতেও ভাল লাগে। উনি বললেন এটা একমাত্র এখানে সমস্যা নয়, এটা হচ্ছে দিলের সমস্যা, তার দিলে একটা পচন তৈরি হয়েছে, ঠিক কিনা বলেন যুবক ভাইরা? এই দিলের রোগটা আমাদেরকে দূর করতে হবে। তো যে বেনামাজি বান্দা হবে তার সামনে মালাকুল মউতের চেহারা কেমন হবে? Look at my face, look at my body. তার দেহের যে পোশাক হবে এটা হবে ব্ল্যাক কালার, কালো। আর তার দেহের যে স্কিন কালার এটা হবে ব্লু কালার, নীলাভ বর্ণের দেহ, নীলাভ বর্ণের চেহারা। তার পা থাকবে জমিনে, হেড বা মাথা থাকবে আকাশ। যে বেনামাজি হবে মালাকুল মউতের ভয়ঙ্কর চেহারা দেখে সে একটা চিৎকার দিবে, কিন্তু কেউ, no one will able to be hear that sound, কেউ শুনতে পাবে না। মাঝে মাঝে দেখবেন বোবা জিন ধরে, আমাকে মাঝে মাঝে ধরে, খুব চিৎকার দেয়, আব্বু কই, মা কই, বোন কই, খুব চিৎকার দেয়, মনে হচ্ছে খুব চিল্লাচ্ছি, বাট বোবা জিন ধরলে মনে হয় খুব চিল্লাচ্ছি, বাট কেউ কিন্তু আপনার সাউন্ড শুনতে পায় না, ঠিক কিনা বলো যুবক ভাইরা? মালাকুল মউতের ভয়ঙ্কর চেহারা দেখে মানুষ একটা বিশাল চিৎকার দিবে, বাট তার মুখ দিয়ে সাউন্ড বের হবে না। এবার দেখেন মালাকুল মউত বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা উখরুজি ইলা গাযাবিল্লাহ, এই বেনামাজি বের হয়ে আয়, আল্লাহর গজব জাহান্নামে বের হয়ে আয়। কিন্তু এই রুহুটা, বুকের দিকে তাকান, এই রুহুটা এই সিনার ভেতরে আটকে যাবে। একবার ডানে দৌড়াবে, একবার বামে দৌড়াবে, আর একবার পেছনে যাবে, দৌড়াতে চেষ্টা করবে। The spirit will try to escape from the death. আপনার যে স্পিরিটটা আছে, রুহটা, আত্মাটা বারবার পালাতে ট্রাই করবে। এবার মালাকুল মউত আপনাকে বলবে, এই যাবি কোথায়, পালাবি কোথায়? কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। Oh my prophet, tell your ummah, they want to escape from the death, ফাইন্নাহু মুলাকীকুম, but the death it will meet you very soon. যতই পালাও না কেন মৃত্যু একদিন সাক্ষাৎ করবেই করবে, ঠিক কিনা বলো যুবক ভাইয়ারা? এবার আমার বাম হাত দেখেন, look at my left hand, এই যে হাত দেখেন, মালাকুল মউত আপনার রুহকে কবজ করবার জন্য এমনি জোরে একটা থাবা মারবে, আপনার রুহকে ধরে এমন ভাবে জোরে বের করবে। হাদিসে এসেছে একটা জীবিত ছাগলকে যাবেহ না করে তার চামড়া যদি কেউ টেনে হিচড়ে চাকু দিয়ে ছিলে ফেলে, তার যেই পরিমাণ কষ্ট হয় তার চাইতে কমসে কম সত্তর গুণ বেশি কষ্ট দিয়ে বেনামাজির রুহকে কবজ করা হয়। বলেন সবাই নাউজুবিল্লাহ। আমি আপনাকে হাদিসটার কেমনে বোঝাবো? আমার কাছে এছাড়া আর কোনো ভাষা নাই, আমার কাছে আর কোনো এক্সপ্রেশন নাই, আর কোনো ইমোশনস আমার কাছে নাই। আচ্ছা, মন থেকে বলেন তো খুলনা লবণচরার ভাইয়েরা, মালাকুল মউতের ভয়ঙ্কর চেহারা আমরা বেনামাজিরা কি সহ্য করতে পারবো? বলেন সবাই, পারবো? কেউ পারবো না। কেমনে বোঝাবো আপনাকে বলেন? আপনি মারা যাবেন, সঙ্গে সঙ্গে the life of hereafter will start now, পরকালের জীবন শুরু হয়ে যাবে। এই পরকালের জীবনে আমি পুরোটা আপনাকে কোরআন থেকে রেফারেন্স ভিত্তিক, আয়াত ভিত্তিক, হাদিস ভিত্তিক বলবো। রাত বাজে এগারোটা পঁয়তাল্লিশ, বারোটার পরে কি আজকে ওয়াজ করা যাবে? অনেকে কর নাই তো, করা যাবে না মনে হয় ভাই, যাবে না ভাই, যাবে না? আজকে কোরবানি ওয়াজ মন মতো, ঠিক কিনা বলো যুবক ভাই? আজকে খুলনায় আসছি আমি, আমার কোনো দ্বিধা নাই আজকে, আজকে কোনো টাইম লিমিটেশন হবে না, ওয়াজ যতক্ষণ যায় ততক্ষণ আজকে ওয়াজ যাবে, ঠিক কিনা বলা? এবার আমার কথাগুলো আরো মনোযোগ বাড়ান, আমি কিন্তু ফুল কনসেপ্ট এখন হাইলাইট করছি। The life of hereafter is fundamentally divided into three levels. এই পরকালের জীবনকে আল্লাহ তিনটি ভাগে ভাগ করেছে। লবণচরার ভাইরা, কয়টি ভাগ? জোরে করতে হবে ভাই, কয় ভাগ ভাই? আরো জোরে, কয়টা? Number one, if you believe in life of hereafter, then you must have to believe in life of resurrection. যদি আপনি পরকালে বিশ্বাস করেন তাহলে আপনাকে এটা বিশ্বাস রাখতে হবে যে আপনার এই জীবনটাই জীবন নয়, পরকালে আরেকটা জীবন আপনার আছে না নাই। তবে হ্যাঁ, নাস্তিক আছে কিছু নাস্তিক, তারা বলে যে এই জীবনটাই শেষ, আর কোনো জীবন নাই। হ্যাঁ, খাও পিও মজ মস্তি করো, ये दुनिया ही आखिरी दुनिया है, और कोई दुनिया नहीं है। আমাদের কথা একটা, এই জীবনটাই জীবন নয়, কবরের জীবনটা হচ্ছে আসল জীবন, ঠিক কিনা বলেন যুবক ভাইয়ারা? আচ্ছা, কাফেররা কি বলে? এই দুই একজন বাচ্চা ওইদিকে, এই সাদা পাঞ্জাবি, এই একজন উঠলে কিন্তু খবর আছে, বারবার বলছি, ওয়ার্নিং দিচ্ছি, যারা এখানে আছেন পরিবেশ is just মাশাআল্লাহ, কোনো ডান বাম নাই, আমরা কেউ ফুল ওয়াজ না শুনে বাসায় যাব না। হ্যাঁ, যদি আপনারা কেউ বলেন যে বারোটার পরে ওয়াজ চলবে না, তাহলে আমি পনেরো মিনিটের মাঝেই শেষ করে দেব।
থাকবে না চলবে? জোরে বলেন, শেষ করব না চলবে? তাহলে আপনাকে পুনরুত্থানে বিশ্বাস করতে হবে। কাফেররা কি বলে? আল্লাহ তাআলা বলছেন কোরআনে, আল্লাহ তাআলা বলছেন কাফেরদের প্রশ্ন, وقال الذين كفروا أئذا كنا ترابا وآباؤنا أئنا لمخرجون। কাফেররা ডাক দিয়ে বলছে, এই মুসলমান ঘরের বাচ্চা, তোদের কাছে একটা প্রশ্ন করতে চাই, আমরা যখন মরে ভূত হয়ে যাব, আমাদের দেহের চামড়া যখন গলে খসে পড়ে যাবে, কেমন করে সম্ভব যে আমরা আবার জীবিত হব? Denier people ask to Allah subhanahu wa ta'ala, when we and our father is reduced to dust, how come it possible that Allah will resurrect us again? আমাদের দেহের চামড়া খসে পড়ে যাবে, গোশতগুলো মাটির সাথে মিশে যাবে, এটা কেমনে সম্ভব যে আল্লাহ আবার জীবিত করবে? এবার আল্লাহ জবাব দিচ্ছেন, আল্লাহ তাআলা বলছেন, কুলিল্লাহু ইউহয়ীকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইয়াজমাউকুম ইলা ইয়াউমিল কিয়ামাহ। আল্লাহ তাআলা বলছেন, যেমন ভাবে আমি তোমাদেরকে জীবন দিয়েছিলাম তেমন আবার মরণ দিয়েছি। যে আল্লাহ তোমাকে জীবন দিয়েছে, সে আল্লাহ তোমাকে কবরে যাওয়ার পর আবার জীবন দিতে পারে কি পারে না? লজিক দেখেছেন কত সুন্দর লজিক। আমি তো জীবন দিলাম, আবার আমিই মারলাম। তো এই যে জীবন থেকে মরণ দিলাম, এই জীবনটা দিয়েছে কে বলেন তো ভাইরা? জোরে বলেন না, তিনি কে? আবার যে মারা যাবো ওই মরণের মালিকও একজন, তিনি কে? তো আল্লাহ বলছে, আমি যদি জীবন দিতে পারি, মারতে পারি, তাহলে আমি আবার নতুন জীবন কেন দিতে পারবো না? অবশ্যই পারবো। এজন্য আমরা বিশ্বাস করি এই জীবনটাই শেষ জীবন নয়, কবরে আর একটা জগৎ আছে। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন।